হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি কোদাল দিয়ে মাটি চাষতেছি, কারণ বোরিং এই জায়গাটা সুন্দর করে ছেঁচে নিচ্ছি, সেই জায়গায় আমি মেশিনটা সেট করব। তো অবশেষে মেশিনটা সেট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কোয়ানে কোয়ানে ঠিকঠাক আছে কিনা সুন্দরভাবে দেখতেছি। তো বোরিংটা অনেকদিন ফেলানো ছিল পানির ভিতর, এখন চলবে কিনা জানি না। তো সেই জন্য এই দুই তিন বছর পর মেশিনটা সেট করলাম। তো আমি কাদা লেপতেছি, কাদা দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো কাদা দিচ্ছি কারণ কি, এই জায়গার থেকে হাওয়া নেই। তো যারা সেট করে তারা বোঝে যে হাওয়া নিলে পানি পড়ে না, সেই জন্য চারপাশটা খুব সুন্দর করে কাদাটা ভিতরে ঢুকায় দিচ্ছি, কারণ পানি যদি পড়ে আবারই করতে হবে, আবার করতে হবে, সেই জন্য বারবার না করা হয়, সেই জন্য সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এমন সময় কাজ করা হচ্ছে, রোজা থেকে কাজ করতেছি। তো অবশেষে আমি কাদাটা সুন্দরভাবে লেপা হয়ে গেছে। তারপর টেপ পেঁচাচ্ছি। টেপ বলতে টিউব আছে, যে টিউবগুলো সাইকেল বা মোটরসাইকেলের যে টিউব সেগুলোকে টেপ বলি। তো মোটরসাইকেলের টিউব আর আপনার সাইকেল বা ভ্যান গাড়ি যে টিউব আছে সেই টিউব কাইটে দিয়ে সুন্দর করে টিউব পেঁচাচ্ছি, কারণ কি কোনো জায়গায় হাওয়া না ঢোকে, পরবর্তী যেন পানির সমস্যা না হয়, সেই জন্য সুন্দর করে টেপ পেঁচা দিচ্ছি জোরে জোরে। তো অবশেষে টেপ পেঁচানো হয়ে গেছে। এখন তারপর খুঁটো পুঁতে দিচ্ছি, কারণ খুঁটো না পুঁতলে মেশিন অনেক নড়া নড়ে, আর নড়ার কারণে মেশিন ক্ষতি হতে পারে আর মেশিন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য দুই পাশে দুইটা খুঁটো পুঁতে দিচ্ছি। তো খুঁটো ফুটে দেওয়ার পরে বেঁধে দিচ্ছি, কারণ কি বেঁধে না দিলে মেশিন নড়বে না, সেই জন্য। তো বেঁধে দেওয়ার পরে এখন সম্পূর্ণ কমপ্লিট কাজ। তারপর দেখতে পাচ্ছেন বড় খান খুঁটো পুঁততেছি। খুঁটো পোতার কারণ কি হলো যে আমাদের মেশিনের ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কিটা নাই, সেই জন্য আমরা এই জায়গায় টপটা ঝুলে নলের সাহায্যে আমরা তেলের তেল এই জায়গা থেকে নেবো, সেই জন্য খুঁটো পুঁততেছি। তো খুঁটো পোতা হয়ে গেল। তো তারপরে যে টপটা, যে তেল ভরা টপ, সেই টপের ভিতর আমরা নল ভরে দিচ্ছি। তো ভরে দেওয়ার পরে সেই জায়গা বেঁধে দিচ্ছি। তো এখন কাজ প্রায় কমপ্লিট। এখন আমি নলটা গালের ভিতর দিয়ে হালকা করে টান দিলাম, টান দিয়ে ওইটা ভিতরে ঢুকাই দিলাম। তো এখন অবশ্যই কাজ শেষ। তো এখন আমি বালতি ভরে পানি দেব, দেখি আল্লাহ ভরসা কি হয়, কারণ এই তিন বছর পর বোরিং দিয়ে পানি দিচ্ছি, পানি অত সহজে না উঠতেও পারে, সেই জন্য আমাদের বারবার চেষ্টা করতে হবে, দেখি আল্লাহ ভরসা। তো আমি পানি দেওয়া শেষ হওয়ার পর এখন স্টার্ট দিচ্ছি। আর তো স্টার্ট দেওয়ার পরে আয় রে খুদা, এত কষ্ট স্টার্ট দিলাম, তারপরও পানি পড়লো না। তো আবার উঠালাম, আবারই পানি দিচ্ছি, আবার উঠাচ্ছি, আবার পানি দিচ্ছি, কি করবো রে ভাই। এইভাবে তে তিন চারবার, পাঁচ ছয় বার, সাত আট বার, দশ বার এরকম পানি দেওয়ার তালে আসি তালে আসি তালে আসি। রোজা থেকে ভাই কতটা কষ্ট হয় শুধু একমাত্র আমি বুঝতেছি ভাই কতটা কষ্ট হচ্ছে। শুধু পানি দিচ্ছে আর স্টার্ট দিচ্ছি, পানি দিচ্ছে আর স্টার্ট দিচ্ছি, পানি দিচ্ছে আর স্টার্ট দিচ্ছি, শুধু দেওয়ার তালে আসি তালে আসি তালে আসি, তারপরে কোনো পানি পড়ার খোঁজ নাই। তো আমি কিন্তু হাল ছাড়ি নাই ভাই, আমি শুধু বারবার চেষ্টা করার তালে আসি তালে আসি। তো ভাই একটা কথা আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়, কষ্ট করলে কিষ্ট হয়। তো সত্যি আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে। তো অবশেষে শেষবার স্টার্ট দেওয়ার পরে পানি পড়লো, আলহামদুলিল্লাহ। আর আপনাদেরও ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমাদের যে ধান ক্ষেত হয়েছে অবশ্যই দোয়া করবেন যেন ধান ভালো হয়। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।